আসসালামু আলাইকুম সাউন্ড প্রিয় ভাইরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আবারও চলে আসলাম এক পেয়ার সাউন্ড বক্স ভাড়ার ভিডিও নিয়ে। আজ আমরা একটি ছোট বাজেটের একটি বিবাহেতে আমরা এক পেয়ার বক্স ভাড়া দিতেছি। আমরা বক্স জোড়া দিতেছি cat king two point six মডেলের এক পেয়ার বক্স, সাথে একটি গরিবের বন্ধু স্ট্রেঞ্জার সেট দেওয়া হয়েছে। আর স্ট্রেঞ্জার সেটকে কেনই বা গরিবের বন্ধু বলে, এটা পুরানের সাউন্ড সিস্টেম বাইরে জানো, আর নতুন যারা তারা জানতে আমাদেরকে কমেন্ট করো। ভাড়াটা নিতে আসছে ছোট ভাইরা, আর ছোট ভাইরা নিতে আসছে রাত্রবেলা, আর তাও আবার সাথে ট্রলার নিয়ে। এখন ট্রলারে রাত্রবেলা বক্স উঠাতে একটা রিস্ক, সেটা তো তোমরা কম বেশি সবাই জানো বা বুঝো। তারপরও যাই হোক, কিছু করার তো আর নেই, এই রাতের বেলাতেই চেষ্টা করতে হবে ট্রলারে বক্সটা উঠানোর জন্য। আমরা ট্রলারে বক্সটি উঠাবার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ বক্সটি উঠানো হয়ে গেছে। এখন আমরা দোকানে চলে আসব। কালকে আমরা গিয়ে দেখব যে অনুষ্ঠানটি কেমন হয়। অল্প অল্প তোমাদের সবই চেষ্টা করব ভিডিওতে দেখাবার, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। এটাই তোমাদের কাছে সাউন্ড ভাই হিসেবে চাওয়া। অনুষ্ঠানটার কিছু কিছু অংশ তোমাদের দেখানোর চেষ্টা করছি, সব সব তো আর দেখানো সম্ভব নয়, কারণ সব দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়, আর লং হলে তো আর দেখতে। আর দ্বিতীয়ত হয়েছে, আমরা মূলত এক পেয়ার বক্স ভাড়া দিছি, এখানে মিক্সার টিক্সার ছাড়া ভাড়া দিলে সেক্ষেত্রে তো ওখানে আর ওরকম সময় নিয়ে থাকাও যায় না, তাই সব ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, কিছু মনে করবে না। ধন্যবাদ।